রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি biplop kumar সরকারকে।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযানে ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমারকে গ্রেফতার করা হয়েছে।
মাস্টারমাইন্ড ছিল, যারা ছাত্রদের আহত নিহতের ঘটনায় সম্পৃক্ত, সেরকম কিছু আসামি এখানে লুকিয়ে আছে। আমাদের থানায় এজাহার নামে আসামি তারা। তো এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে আমরা বিধি মোতাবেক তল্লাশি করি।
বিশ্ব সন্ত্রাসী সুব্রত বাইনের ফাঁসি কার্যকর। তারেক রহমান, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে হত্যার টার্গেট ছিল।
ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। এই মুহূর্তে সেখানে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বৃষ্টি, আপনি জানেন যে এই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সে মূলত আওয়ামী লীগ ও শেখ হাসিনার আদেশেই ডক্টর ইউনূস সহ অনেককেই হত্যা করার মিশনে নেমেছিল, কিন্তু ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে এবং যেই কারণে মূলত তাকে কিন্তু ফাঁসি দিয়ে দেওয়া হচ্ছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমাদের একজন সদস্য জীবিত থাকতেও বঙ্গবন্ধু কন্যার কোনো ক্ষতি করতে আমরা দেব না। বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দুমাত্র স্পেস আমরা দিব না, তাদেরকে কোনোভাবেই স্পেয়ার আমরা করব না।
আওয়ামী লাঠিয়াল biplop kumar সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার biplop kumar সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়ায়। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টে সেনা পাহারায় আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন অ্যাকশনে যাবো কিন্তু।
ওরে থো তোর অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার। কি মনে করছিস তুই?
এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের এসি biplop kumar সরকার। তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন। কে এই biplop kumar সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ, যেসব পুলিশের মহাপরিদর্শক, আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্মাবলম্বী আজ পর্যন্ত পায়নি। তবে biplop kumar সরকার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত এক পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা লাগুক না কেন তা করতে তিনি প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ছত্রছায়ায় বিপ্লব হয়ে উঠেছিলেন বাংলাদেশি পুলিশের সবচেয়ে প্রতাপশালী কর্মকর্তা।
এমনকি খোদ আইজিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লবে ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রোটেকশন। ফাঁস হওয়া একটি অপ্রকাশিত গোয়েন্দা প্রতিবেদন অনুসারে 2023 সালের মাঝামাঝি সময়ে কলকাতার এক হোটেলে ভারতীয় গোয়েন্দাদের সঙ্গে গোপন বৈঠক করেন biplop kumar সরকার। সেই বৈঠকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার ছক আঁকা হয় বলে অভিযোগ ওঠে। অনেকের মতে 2018 থেকে 2023 সাল পর্যন্ত হঠাৎ তার পদোন্নতি, কৌশলগত নিয়োগ এবং কিছু বিতর্কিত কর্মকাণ্ড সবকিছু যেন এক অদৃশ্য ছায়া নির্দেশ করেছিল। বিপ্লব রয় আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ। নারায় তাকবীর, আল্লাহ আকবার স্লোগান শুনলে তার শরীরে চুলকানি শুরু হয়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে। যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে।
একটি রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী যখন নিরপেক্ষতার চেয়ে পক্ষপাতিত্বের পথে হাঁটে, তখন গণতন্ত্র হুমকির মুখে পড়ে। বাংলাদেশ পুলিশের ডিআইজি biplop kumar সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ, তিনি বিরোধী দল বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের ওপর করেছেন লাগাতার নির্যাতন, আটক, গুম, এমনকি মৃত্যুর হুমকি পর্যন্ত।
যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী।
2024 সালের শেষ দিক থেকে শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলনের সময় রাজধানী ঢাকার পুলিশি অ্যাকশনের নেতৃত্বে ছিলেন ডিআইজি biplop kumar সরকার। অভিযোগ, তার নেতৃত্বে বিশেষ করে বিএনপি ও জামাত কর্মীদের ওপর চলে শারীরিক নির্যাতন, ক্রসফায়ারের হুমকি এবং জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের চাপ। মানবাধিকার সংগঠনগুলোর ভাষ্যমতে 2023 সালে বিএনপি অন্তত 1500 নেতাকর্মী আটক হন এবং তাদের মধ্যে অনেকেই অভিযোগ করেন তাদের ওপর চালানো হয় মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। অভিযুক্ত ছিলেন biplop kumar সরকারের নেতৃত্বাধীন একটি বিশেষ পুলিশ ইউনিট। বিএনপি দাবি করে তাদের শান্তিপূর্ণ মিছিলে বারবার পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের নৈপথ্যে ছিলেন এই কর্মকর্তা। তারা সরকারের উচ্চ পর্যায়ে তার রাজনৈতিক আনুগত্য নিয়েও প্রশ্ন তুলেছেন। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছে। তারা বলেছে, বাংলাদেশে টার্গেটেড টর্চার একটি উদ্বেগজনক প্রবণতা, যেখানে বিরোধী দলগুলোর সদস্যদের শারীরিক ও মানসিকভাবে নিপীড়ন করা হচ্ছে। জানা যায়, চাকরি জীবনের শুরু থেকেই বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। 21তম বিসিএস ক্যাডারে চাকরি নেওয়া বিপ্লব সরকার 1994 সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলে সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ 15 জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল, যার একটি কপি এসেছে আমাদের হাতে। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিংও করেছিলেন বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপির শাসনামলে কোনো সুবিধা করতে পারবে না এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে 2003 সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখে আমেরিকায় চলে যান। 7 বছর আমেরিকায় থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর 2009 সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়া দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। দীর্ঘ 7 বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। রংপুর জেলা পুলিশ সুপার থাকাকালীন biplop kumar সরকারের পরিকল্পনা অনুযায়ী 2021 সালের অক্টোবর মাসে পীরগঞ্জে 20টিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া আশীর্বাদে এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ পর্যন্ত 20 বার শ্রেষ্ঠ ভিসি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে 2014 সালে পিপিএম এবং 2016 সালে বিপিএম পদক দেওয়া হয় তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুম, খুন, গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই biplop kumar সরকার। নারীলিপ্সু ব্যক্তি হিসেবে সুপরিচিত বিপ্লব গুলশান 2-এর 41 নম্বর রোডের 7-এর এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী। তেজগাঁও বিভাগের ডিসি থাকাকালীন সময় বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টম কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন এবং বিপ্লবের সাথে পরকীয়া সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন, কিন্তু বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হয়, তিনি কিছুই করতে পারেন না। 2019 সালে বিপ্লবকে রংপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন তাকে নিয়মিত যোগাযোগে কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবারও পূর্ণ উদ্যমে পরকীয়া প্রেমের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট biplop kumar সরকার। বিপ্লব সরকারি গাড়ি ঢাকা মেট্রো খ 117552-তে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যান। ঢাকার অপরাধ জগতে ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। দেশের অপরাধ জগৎ দীর্ঘদিন ধরে একাধিক শীর্ষ সন্ত্রাসী দখলে ছিল, যাদের প্রভাব রাজধানীর রাজপথ থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠান পর্যন্ত বিস্তৃত। কথিত সেভেন স্টার বাহিনীর প্রধান ছিলেন সুব্রত বাইন। পুলিশের খাতায় তার পুরো নাম ত্রিমাত্রী সুব্রত বাইন। বহুদিন ঢাকার আন্ডারওয়ার্ল্ড কাঁপিয়ে ভারতের কারাগারে কিছুদিন বন্দী ছিলেন। একটি গোয়েন্দা সূত্র জানায়, গত মঙ্গলবার গ্রেপ্তারের সময় মোল্লা মাসুদ ও সুব্রত বাইনের কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। স্যাটেলাইট ফোন নিয়ে বিশেষ মিশনে পলাতক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ চলতি মাসে দেশে ঢুকে পড়েন এবং সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করেন।
সূত্র জানায়, 16 থেকে 17 দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে বাংলাদেশে পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কলকাতা স্টেশন চিফ রাজেশ উইকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার। এই সময় মোল্লা মাসুদের কাছে ছিল অ্যান্টেনাযুক্ত স্যাটেলাইট ফোন। এটি দিয়ে রয়ের সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদের। সুব্রত বাইনের জন্য আরও একটি স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু এর আগেই তাকে গ্রেপ্তার করা হয়। মোল্লা মাসুদ জিজ্ঞাসাবাদে তথ্য দিয়েছেন, দেশে বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই তিনি এবং তার গুরু সুব্রত বাইন রয়ের নির্দেশ মতো কাজ করেছেন। তারা চিকেন নেক নিয়ে মন্তব্য করে সাবেক সেনা কর্মকর্তা ফজলুর রহমান সহ আরও কয়েকজনকে হত্যার পরিকল্পনা করেছিল। সূত্রটি জানায়, লন্ডনের মসজিদে যাওয়ার পথে তারেক রহমানকে হত্যার মিশন ছিল সুব্রত বাইনের। তবে সূত্রটি জানিয়েছে, সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্য দখল নিয়ে পিলখানার বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান আল্লামা ফজলুর রহমান চিকেন নেক নিয়ে মন্তব্য করেছিলেন। তা নিয়ে ভারত জুড়ে বিতর্ক শুরু হয়। এই বক্তব্য ঘিরেই ভারতে ব্যাপক তোলপাড়ের মধ্যে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া বলেছিল, এটি তার ব্যক্তিগত মতামত। একটি জাতীয় গণমাধ্যম প্রকাশিত সংবাদ সূত্রে জানা যায়, ঢাকা সহ সারা দেশের রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর।